না, আমি এখানে বাচ্চাটাকে ফ্লোরে শুয়ে রাখছিলাম, কারণে বমি করতেছে, পায়খানা করতেছে, কান্না থামানো যাচ্ছে না, খাচ্ছেও না, জ্বর আসছিল, শরীর মুছে দিলাম।
বাচ্চা কি বাচ্চাটা কি অসুস্থ? তাহলে তাহলে একটা কাজ করো,
এই বাথরুম যে যাবো ওইরকম সাহস পাচ্ছি না, ময়লা আসে দরজা লাগাচ্ছে।
এই সাধারণ তুই আবার কি লাগাইলি এটা?
কালকে রাতেবেলা।
তোর এইটা।
আমার নাম আনিকা জান্নাত। আমার বিয়ের দুই বছর হচ্ছে। আমাকে আমার হাজবেন্ড অনেকদিন থেকে বলতেছে নিয়ে যাওয়ার কথা, এক মাস দুই মাস এভাবে সময় নিয়ে আমাকে নিয়ে যায়নি। হঠাৎ করে সব কিছু ঠিক ছিল, হঠাৎ করে ওর বাবা মা ওকে মানে লুকায় নিয়ে যায়, কোথায় রাখছে কোনো খোঁজ খবর নাই। ওর সিম ফোন চেঞ্জ করে দিচ্ছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে দিচ্ছে না, কি অবস্থায় আছে না আছে ওদেরকে বের বের করে দিচ্ছে না, অস্বীকার করতেছে, ওরা জানে না। হঠাৎ করে আমি কালকে বাবুর একুশ দিন বয়সে আমার বাবু হয়, বাবুর একুশ দিন বয়সে গতকালকে আমি আমার শ্বশুর বাড়িতে যাই উঠি। পুলিশ প্রশাসন, এলাকাবাসী, মেয়র মহোদয়ের উপস্থিতিতে আমাকে তারা ওখানে রাখে দেয়। আমার বাসা থেকে আমাকে বের করে দেওয়া হয়, আমাকে ওরা ওখানে রাখে আসে। সারা রাত আমার উপর অত্যাচার করা হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এই গরমের মধ্যে বাচ্চাটাকে ফ্লোরে শুয়ে রাখছিলাম, বাচ্চার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার শাশুড়ি রাতের বেলা আমার শ্বশুর শাশুড়ি আসে দরজা ডাঙ্গাচ্ছে আমার বটি দিয়ে আমাকে মারার জন্য, আমাকে হুমকি দিচ্ছে, চিল্লা চিল্লি সারা রাত। আমি দরজা লাগাইছিলাম। সকালবেলা আমার ছোট ভাই গেছিল আমাকে খাবার দিতে, ওরা দরজা খুলে ওদের ওদেরকেও মারধর করছে। আমাদেরকে কোনো খাবার কালকে থেকে পানিটুকু খাইতে দেওয়া হয়নি। আমার বের বের হওয়ার জন্য দরজা ডাঙ্গাডাঙ্গি করা হচ্ছে, বটি নিয়ে দাঁড়ায় আছে দরজার সামনে। সাংবাদিক গেছিল, আমি কল করছিলাম ট্রিপল নাইনে, সাংবাদিক গেছিল, সাংবাদিককে যোগাযোগ করছিলাম, সাংবাদিককেও বটি নিয়ে তাড়া করছে আমার শাশুড়ি। আমার পেটে লাথি মারছে। কালকে রাতে আমি বাথরুম যাওয়ার জন্য বের হয়েছি, আমার পেটে সেলাই ইনফেকশন ছিল, ওখানে সেলাই খুলে গেছে। আমি কিছুক্ষণের জন্য ব্যথায় অজ্ঞানের মতো হয়ে গেছিলাম। আমার সাথে একজন আমার চাচি ছিল, উনি দৌড়ে আমাকে ঘরে নিয়ে গেছে, নিয়ে যায় দরজা লাগাইছিলাম। আজকে আমার বাচ্চাটার খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আমার বাচ্চা সকাল থেকে খায় না, বমি, জ্বর। তো আমি ট্রিপল নাইনে কল করি, পুলিশ যায়, ওরা দরজা লাগায় দেয়, জার্নালিস্টকে সাংবাদিকদেরকে ঢুকতে দেয় না। পরে আমি চিল্লাচিল্লি করি, পরে মেয়র মহোদয় যায় আমাকে, আমি তারপর দরজা খুলি। আমার শাশুড়ি বটি নিয়ে দাঁড়ায় ছিল বাইরে, এই জন্য আমি বেরও হইতে পারিনি। মেয়র মহোদয় যায় আমাকে উদ্ধার করে এখন আমি হাসপাতালে ভর্তি আছি। আমার বাচ্চাটার
এরপরে তার মেয়েটাকে এখানে নিয়ে আসে তার পরিবারের পক্ষ থেকে। তারপরে এখানে সারা রাত থাকে। আজকে সে বাচ্চাটি অসুস্থ হয়ে গেছে, এখন আমি এটা হসপিটালে পাঠিয়ে দিলাম।
না কি শুনলেন এখন এখানে আসে আহ, মেয়েটার কাছে কি শুনলেন আপনি?
মেয়েটার কাছে শুনলাম যে বিদ্যুতের অভাব ছিল, ওই জন্যই সে বেশি করে খাওয়া খাওয়া দাওয়া চিকিৎসা শেষে ব্যবস্থা নেওয়া হবে।
খাওয়া দাওয়া পাইছে মেয়ে? ঠিক। সে কি কোনো?